হুজুরদের ক্ষমতায় যাওয়ার স্বপ্ন যাচ্ছে এই কথা যখন আমাদের বলেন তখন আপনাদেরও বলতে ইচ্ছা করে বাংলাদেশের মানুষদেরকে প্রতারণার ফাঁদে ফেলে তেপ্পান্ন বছর আপনারা আপনাদের ম্যাজিক দেখিয়েছেন এবার জনতা ইসলামের ম্যাজিক দেখিয়ে ইসলামকে এবার ক্ষমতায় ইসলামের ভিত্তিতে দেশ পরিচালনা তেপ্পান্ন বছরের মানুষের তৈরি করার মতবাদের দিন শেষ ইসলামের বাংলাদেশ আল্লাহ তালা যখন আমাদেরকে পৃথিবীতে খলিফা হিসাবে প্রেরণ করার জন্য ফেরেজ এই কথা জানালেন ফেরেস্তারা এটার পক্ষে ছিল না বিপক্ষে ছিলেন কি জন্য বিপক্ষে ছিল তারা কি বলেছিলেন তারা বলেছিলেন যে ইবাদত বদ্যিকী করার জন্য আপনি তাদেরকে পাঠাচ্ছেন ওই ইবাদতের কাজ তো আমরা করে যাচ্ছি আমরা তো টায়ার্ড হইনি আমরা তো আপনাকে বলি নাই তা আমরা এই কাজ আর করতে পারবো না আমাদের তো বয়সও হয়ে যায় না আমাদের ঘুম নাই, বিশ্রাম নাই, খাওয়া নেই পরিচ্ছন্নতার কোনো ব্যাপার নাই। এই সব কিছু থেকে আপনি আমাদেরকে মুক্ত রেখেছেন সুতরাং যাদেরকে আপনি তৈরি করছেন এরা দুর্বলতা ঘুম খাওয়া গোসল পরিষ্কার পরিচ্ছন্নতা ব্যক্তি পরিবার সমাজ রাষ্ট্র এই সমস্ত কাজ করতে গিয়ে এত এত ব্যস্ত হয়ে পড়বে যে আপনার এবাদতে আসলে তারা খুব বেশি সময় দিতে পারবে না এই প্রশ্নের জবাব আল্লাহ তালা দিয়েছেন না দেননি এই প্রশ্নের জবাবের প্রেক্ষিতে আমাদের সামনে দুটো জিনিস প্রতীয়মান হয় ভালো করে খেয়াল করে কয়টা জিনিস দুটো জিনিস এক ফেরেস্তাদেরকে আল্লাহ তালা সৃষ্টি করেছেন শুধু ইবাদতের জন্য কিসের জন্য শুধু ইবাদতের জন্য আর আমাদেরকে আল্লাহ তালাহ সৃষ্টি করে প্রেরণ করেছেন এবাদত এবং খেলাফত হয়টা জোরে বলেন কি দুইটা কি এবাদত এবং খেলাফত এখন আপনি বলেন এই পৃথিবীতে শুধু ফেরেশতা নাকি আঠারো হাজার মাকলুক বা আরো কম বেশি যা আছে তারাও আল্লাহর এবাদতের কাজ করে না করে না আল্লাহ তাআলা আপনাকে পৃথিবীতে প্রেরণ করে ঘোষণা দিলেন লাফাজ আলহাল বনাল ফি আরসানি তাকভিন এই সব কিছুর মধ্যে আমরা তাহলে আপনাকে সবচেয়ে বেশি সৌন্দর্য মর্যাদা সম্মান এগুলো দিয়ে আপনাকে পৃথিবীতে পাঠিয়েছে আচ্ছা আপনি বলেন এই পৃথিবীতে যার সম্মান মর্যাদা যত বেশি তার দায়িত্ব তত কম না বেশি কথা ঠিক আছে তো কম না বেশি তাহলে আমাদের দায়িত্ব কম আমাদের দায়িত্ব বেশি আঠারো হাজার মাখলুক যেখানে আল্লাহ ইবাদত করতেছে তার মধ্য থেকে আপনাকে আল্লাহ তালা এত মর্যাদা করেছেন এত সম্মানিত করেছেন তাহলে দায়িত্ব আপনার অনেক বেশি সেই বেশি দায়িত্বটা কি সেই বেশি দায়িত্বটা আল্লাহ তালা ঠিক করে দিয়েছেন এটা জামাত ইসলামী ঠিক করে এটা কে ঠিক করেছেন সেটা হলো আপনি এবাদতো করবেন খেলাফতের দায়িত্ব পালন করবেন হোয়াট ইজ দ্য ডেফিনেশন অফ খেলাফা একটু বোঝার চেষ্টা করেন আমি বলছি না আপনারা বুঝেন আপনারা বুঝেন শুধু একটু বিবেচনায় নেন হোয়াট ইজ দ্য ডেফিনিশন অফ খেলাফা খলিফার সংজ্ঞাটা কি আল্লাহ কি বোঝাতে চেয়েছেন কি দায়িত্ব দিয়েছেন খলিফা হ্যাজ স্টডিশন টু ব্রেক দ্য এক্সিস্টিং কাস্টমস অফ দ্য সোসাইটি খলিফার কাজ হচ্ছে খলিফার সংজ্ঞা হচ্ছে খলিফার পরিচয় হচ্ছে খলিফা হ্যাজ স্টডিশন মুসলিম হ্যাজ স্টডিশন মুমিন হ্যাজ স্টডিশন মোত্তাকি হ্যাজ স্টেডিশন টু ব্রেক এক্সিস্টিং আপনি যা পরিস্থিতি পেয়েছেন এটাকে ভেঙে দিবেন কাস্টমস অব দ্য সোসাইটি সেখানে আল্লাহর দেওয়া নিয়ম বিধান অনুযায়ী একটা সমাজ এবং রাষ্ট্র আপনি গড়ে তুলবেন এটার নাম কি এটার নাম কি খলিফা তাহলে খলিফার কাজ পয়টা গড়তে হলে বলেন গড়তে হলে ভাঙতে হবে আর কি জোরে বলেন গড়তে হলে সমাজ সংস্কারের কাজ কি দুই হাজার চব্বিশের আন্দোলনের পর শুরু নাকি আল্লাহ তালা পৃথিবীতে ইমানদারদেরকে পাঠিয়েই শুরু তাহলে সমাজ সংস্কারের কাজ কি সংস্কারের প্রস্তাবনা কি এখনকার না এটা ইমানদারদের সংস্কার এটা কি কোন দলের সংস্কার না আল্লাহর দেওয়া বিধান আল্লাহ দেওয়া পদত্ত এটা দায়িত্ব আপনার এটি কোন অন্তর্বর্তীকালীন সরকারের ছয় মাসের কাজ না এটি অন্তর্বর্তীকালীন সরকারের শুধু এক বছরের কাজ না এটা আল্লাহ প্রদত্ত ইমানদারদের জন্য মুসলিমদের জন্য মোত্তাকিদের জন্য নামাজের মতো রোজার মতো হদের মতো জাকাতের মতো সাদাকার মতো অথবা কোনো কোনো ক্ষেত্রে তার চেয়ে গুরুত্বপূর্ণ কারণে সংস্কার করতে না পারলে আপনি করতেই পারবেন না আপনি যদি আগাছা মুক্ত না করতে পারেন আপনি যত ফসল ফালান আপনি যত ঔষধ দেন আপনি যত সার পিছান আপনি যত পানি দেন আগাছাও থাকলো ফসলও থাকলো ওষুধও দিলেন সারও দিলেন পানিও দিলেন ফাইনালি তিন মাস পরে ওখানে ফসল পাবেন না আগাছা পাবেন বাংলাদেশ স্বাধীনের তেপ্পান্ন বছর পর এই দেশে আগাছা রেখে যত সংস্কার হয়েছে আমরা পানি দিচ্ছি রক্ত আমরা চোখের পানি ফেলছি আমাদের জীবন চলে যাচ্ছে শহীদের পর শহীদ হচ্ছে পাঁচই আগস্টে আমাদের হাজার হাজার শহীদ হওয়ার পর এই দেশ ফসলের উপযুক্ত হচ্ছে না এই জন্য সংস্কারের মাধ্যমে আমাদের দেশ থেকে আগাছা নামক দুর্নীতিবাজদেরকে উৎখাত করা চায় না আল্লাহ প্রদত্ত যদি হয়ে থাকে আল্লাহ তালা সেই জন্য কোরআনে ঘোষণা করেছেন আল্লা দিন যদি ইমানদার হ যদি ইমান থাকে তাহলে তোমাকে লড়াই সংগ্রাম চেষ্টা সাধনা করতে হবে সংস্কার বোট পরিবর্তন সবকিছু করতে হবে কার পথে আর যদি তা না হোক অল্লা কাফারু যদি কাফের হোক ইউ কতিল তাহলে তুমি আল্লাহ তরফি যত পথ আছে আল্লাহর দেওয়া আইন ইসলাম এবং কোরআন সুন্না ব্যতীত আর যা পথ আছে সবকি সবকে তাগুত আল্লাদিনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত আপনার সাথে আব্দুর রহিমের সম্পর্ক খুব ভালো আপনার সাথে আব্দুল জববরের সম্পর্ক খুব ভালো কিন্তু ইমানদার হিসাবে আপনার বিবেকের কাছে আপনাকে কোশ্চেন করতে হবে আব্দুর রহিমের সাথে সম্পর্ক করে আপনি সেই সম্পর্ক বজায় রাখবেন নাকি আল্লাহ প্রদত্ত বিধান আল ইসলাম এবং কোরআন সুন্নার ভিত্তিতে আল্লাহর সাথে সম্পর্ক রক্ষা করে দুনিয়ার কল্যাণ এবং নাজাতের উচিলে হিসাবে ইসলাম ইসলামী আন্দোলনকে আপনি বাছাই করবেন এই দায়িত্ব কে দিয়েছেন আল্লাহ সুবান আফতাল দিয়ে আকিম ও সালাতের নির্দেশ হচ্ছে ওটা আদায় করে মুসলিমলি হইতে হয় প্রতিভালাই কুসলিমের নির্দেশ হচ্ছে ওটা আদায় করে সায়েম হইতে হয় আকিম উদ্দিনের নির্দেশ হচ্ছে ওটা আদায় করে আল্লাহ দিন কায়মের একজন মুজাহিদ হতে হয় আজকে আমরা মুজাহিদ হওয়ার জন্য আজকে এখানে আপনার আমরা যারা আসছি দেশ বাঁচানোর পরে আগে কাকে বাঁচাইতে হবে আরে ভাই আমি আমাকে জাহান নামের আগুন থেকে বাঁচাইতে পারেন আপনি দেশ বাঁচাবেন কখন এই দেশ বাঁচানোর কথা যারা বলে অথচ নিজেকে জাহান নামের আগুন থেকে বাঁচানোর কথা বলে না তারাই তেপ্পান্ন বছর এই জাতির সাথে প্রতারণা করেছে আড়াই ঘন্টার সমাবেশ করে ছয় ঘন্টার সম্মেলন করে ওই সম্মেলনে একবার পরকালের কথা উচ্চারিত হয় না ওটা কোনো ইমানদার মানুষের সমাবেশ নয় ওটা পাশবিকতার সমাবেশ প্রমাণ করবেন এটার নাম যদি ইমান হয় এই ইমানদারের সংখ্যা যদি বাংলাদেশে প্রাধান্য লাভ করে এবং তারা যদি বঙ্গভবন সংসদ ভবন ইউনিয়ন কার্যালয় থেকে শুরু করে প্রত্যেকটা কার্যালয়ে কথা বিশ্বাস এবং কাজে পরিণত করার জন্য নিজেদেরকে তৈরি করতে পারে তাহলে এদেশে আর কোনো দুর্নীতিবাস ক্ষমতায় যেতে পারবে না পরকালের তুলনায় দুনিয়াটা হচ্ছে ইমানদারদের জন্য কি শস্য ক্ষেত্র পরকালের জন্য এটা শস্য ক্ষেত্র তাহলে শস্য ক্ষেত্রের আপনি একজন কি কৃষক কৃষকের কাজ কি তাহলে বললাম তো একটু আগে কৃষক হিসাবে জমিতে আপনি যদি ফসল পেতে চান পরকালে তাহলে এই জমিটাকে তো আপনার প্রথম সিদ্ধান্ত সে ফসল ফলানোর পূর্ব শর্ত হলো এটা কি মুক্ত করা কি মুক্ত করা এই আগাছা জমিনে মুক্ত করার আগে জীবনকে আগাছা মুক্ত করতে হবে দেখি ইনশাল্লাহ এটা হলো কর্মী হিসাবে প্রথম কাজ কি মুক্ত করা না জীবন আগে জমিন না আগে জীবন আগে জমিন না আগে জীবন আল্লাহ আকাশামুক্ত একটা জীবন আমাদেরকে দান করেন আল্লাহ আকাশামুক্ত একটা জমিনের জন্য আপনি আমাদেরকে কবুল করেন আপনার জীবন পরিচালনার জন্য যে আল্লাহ তালা অক্সিজেন দিয়েছেন অক্সিজেনটা যেন গ্রহণ করেন তাহলে আপনি জীবনটা সুস্থ থাকবে এটা কার নিয়ম ভালো করে বুঝেন এখানে এমন কেউ থাকতে পারেন যিনি হয়তো ইসলাম ইসলামী আন্দোলনের বাইরে অন্য কোন দল মত পথকে এখনো ভালোবাসেন বাসতে পারেন কোনো অসুবিধা নাই অথবা ভিডিওতে এই বক্তব্য যারা পরবর্তীতে শুনবেন বিবেচনায় রেখে গেলাম আপনার বিবেকের কাছে কোশ্চেনটা করে গেলাম এক মিনিট চোখ বন্ধ করে আল্লাহর কাছে হাজির নাজির জেনে নিজে নিজে জবাব ঠিক করবেন আল্লাহর বিধান মেনে অক্সিজেন গ্রহণ করলে কার্বন কার্বন অক্সাইড ত্যাগ করলে যদি আপনি সুস্থ থাকেন তাহলে ওই আল্লাহর বিধান মহাগ্রন্থ তাল কোরআনের আলোকে এই প্রিয় মাতৃভূমি ছাপ্পান্ন হাজার বাংলাদেশটা পরিচালনা করলেই সুস্থ মানুষের মতো সুস্থ একটা বাংলাদেশ বিনির্মাণ করা সম্ভব আপনি চাইলেই পছন্দ হন না আপনি আজকে থেকে সিদ্ধান্ত নেন যদি পারেন ক্ষমতা থাকে আপনার যে না আমাদের দেশ এখন অনেক দূরে গিয়েছে আমরা অনেক আধুনিক হয়েছি আমরা এখন থেকে চোদ্দশো বছর আগের আর সেই বিধানে চলতে চাই না আমি আজকে থেকে সিদ্ধান্ত নিলাম অক্সিজেন গ্রহণ করবরা না কার্বন অক্সাইড গ্রহণ করব আর অক্সিজেন ত্যাগ করব। কারণ আমরা একটু কি হয়েছে আগের কি হয়েছে আগেরছে আধুনিক হয়েছি উন্নত রাষ্ট্রের সাথে এখন আমরা একটু তাল মিলিয়ে চলতে চাই চোদ্দশো বছর আগের সেই বিধান আর এখন আমরা কার্যকর করতে চাই না একটু পরিবর্তন আনতে চাই এই কথা আমাদের সমাজে বলার লোক আছে না নাই এখন তারা বলে চোদ্দশো বছর আগের কোরআন মানি ইসলাম মানি নামাজ পড়ি হাদিস পড়ি কোরআন পড়ি আবার আমাদের তো কেউ কেউ দিনে সত্তর রেখা আশি রেখা তাহার যুগ পড়ার লোক ছিল এখন সেই লোকও নাই আমরা তাহার কথাও শুনি না আমার সম্মানিত ভাইয়েরা এখন তাদেরকে রেখে গেছেন কাউ কেউ এমন আছেন তারা বলেন আমরা নামাজ পড়ি রোজা রাখি হজ করে জাকাত দেয় সবই ঠিক আছে কিন্তু অর্থনীতিতে ইসলাম চলতে পারে না এই কথা বলার লোক আছে না নাই রাজনীতিতে ইসলাম চলতে পারে না এই কথা বলার লোক আছে না নাই আর আমি পরিষ্কার করে বলেছিলাম আবার স্পষ্ট করে বলি আজকে সহযোগিতার উদ্দেশ্যে যারা আজকে আল্লাহর দিনের কর্মী হিসাবে নিজেদেরকে এখানে নিয়ে এসেছেন যারা সমাজ এবং রাষ্ট্র পরিবর্তনে ভূমিকা পালন করবেন যারা সবুজ শুধু পরিবর্তন করবেন না এই বাংলাদেশে ছাপ্পান্ন হাজার বর্গ পরিবর্তনের ভূমিকা রাখবেন ঢাকা মহানগরী পরিবর্তনের ভূমিকা রাখবেন তাদেরকে আজ এই কথা বলতে হবে বাংলাদেশের রাস্তার নাম যদি রাজপথ হয় হাসের রাজা যদি রাজহাস হয় মেস্ত্রি রাজা যদি রাজ হয় তাহলে আল্লাহর জমিনে আল্লাহর নীতিমালার মধ্যে সবচেয়ে বড় নীতিমালার নাম রাজনীতি রসুল্লাহ আলিয়া আপনি একজন ইমানদার হিসাবে আপনার বিবেকের কাছে এই কোশ্চেনটাও রেখে গেলাম যারা আজকে এই কথা বলেন বুঝে হোক না বুঝে হোক আমি জানি না আপনারা বুঝে বলেন না না বুঝে বলেন আল্লাহ আপনাদের কি তো ফিকরে গেছে আল্লাহ ভালো জানেন আমি জানি না আল্লাহ তালার উপরে আপনাদেরকে সপর্দ করলাম যারা বলেন আমরা সরিয়া আইনের ভিত্তিতে রাষ্ট্র পরিচালনা করব না ইসলামের রাজনীতি বলে কিছু নাই এই কথা যারা বলেন তাদের বিবেকের কাছে জিজ্ঞেস করতে চাই যে তিরোনবী সাল্লামের সুপারিশ ছাড়া দিন জীবনের সমস্ত থাকা সত্ত্বেও যে জান্নাতে যেতে পারবে না সেই রসুলের করিম সাল্লাম শুধুমাত্র মসজিদে নবীর ইমাম ছিলেন না মসজিদে নববীর রাষ্ট্রপতিও ছিলেন রসুলের করিম সাল্লাম কি শুধু মসজিদে নবমীর ইমাম ছিলেন নাকি রাষ্ট্রপতির দায়িত্ব পালন করেছেন তাহলে আজকে একজন ইমানদার হিসাবে আপনি কেন এ কথা বলবেন না জাতীয় মসজিদ বাইকুল মোকার ইমামতিও আমরা করব ইসলামের ভিত্তিতে বঙ্গভবন সংসদ ভবন ইসলামের ভিত্তিতে পরিচালিত হতে হবে হুজুরদের ক্ষমতায় যাওয়ার স্বপ্ন যাচ্ছে এই কথা যখন আমাদের বলেন তখন আপনাদেরও বলতে ইচ্ছা করে বাংলাদেশের মানুষদেরকে প্রতারণার ফাঁদে ফেলে তেপ্পান্ন বছর আপনারা আপনাদের ম্যাজিক দেখিয়েছেন এবার জনতাই তেপ্পান্ন বছরের মানুষের তৈরি করার মতবাদের দিন শেষ ইসলামের বাংলাদেশ সেই খেলাফতের দায়িত্ব থেকে আপনি বিরতি নিয়ে সেখান থেকে আপনি নিজেকে সরিয়ে নিয়ে সুদে বাদতের মাধ্যমে আপনি জান্নাতে যেতে চান এটা নিজের সাথে নিজের প্রতারণা ছাড়া আর কিছু তিন নম্বর কাজ হচ্ছে কর্মী হিসাবে আপনি নিজের জীবনের হিসাব পরিচ্ছন্নভাবে গ্রহণ করবেন রিপোর্ট রাখবেন

আয়সা সিদ্দিকার দিয়ে আল্লাহ তাহলে জানতে চাইলেন ইয়া রসুল আল্লাহ তাহলে আমাদের করণীয় কি আল্লাহ রসুল সাল্লাহাম দোয়া শিখিয়ে দিলেন আল্লাহ হুমা হিসাব তো নিবেন কিন্তু হিসাবটা আপনি কি করেন সহজ করে দিয়ে হিসাব ছাড়া কেউ জানাতে যেতে পারবেন তাহলে হিসাব আছে না নাই তাহলে দুনিয়াতে হিসাব রাখতে হবে না হবে না হাসিবু কবলা আন্ত হাসাবু কাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার সম্মানিত ভাইয়েরা আপনি যখন এই ব্যক্তিগত রিপোর্টের হিসাব সংরক্ষণ করবেন এরকম একজন ব্যক্তি তৈরি করা মানুষেরাই আমাদের প্রিয় নেতা হজরত মাওলানা শহীদ মতিউর রহমান নিজামির মতো সৎ সুন্দর এবং সোনালী বাংলাদেশ উপহার দিতে পারে তারাই ঘোষণা করতে পারে দু টাকার দুর্নীতি করেছি চ্যালেঞ্জ করলাম যদি কেউ প্রমাণ করতে পারে আমরা জামাত ইসলামী পরিত্যাগ করে দেব আজ বাংলাদেশে এরকম একজন মন্ত্রী এমপির নাম আপনারা বলুন যারা এই ঘোষণা দিতে পারবে সম্মানিত ভাই এবং বন্ধুগণ সেই শহীদ মালানা মতি রহমান নিজামী ভাইকে আপনারা হত্যা করলেন শহীদ আলী আসান মোহাম্মদ মুজাহিদ ভাই এই একই কথা বলেছিলেন আমরা দুই টাকা দুর্নীতি করেছিল প্রমাণ করতে পারলে আমাদেরকে যে শাস্তি দেবেন আমরা মাথা পেতে নেব এই চরিত্র এই অভ্যাস তারাই গঠন করতে পারে যারা নিজের হিসাব নিজেরা সংরক্ষণ করে আপনি নিজের হিসাব নিজেই রাখেন না আর হিসাব আপনি দেবেন কি করে আপনি গমের হিসাব দেবেন কি করে তারাই তো ভিজিএম কার্ড বেড়ে খাচ্ছে তারাই তো সাধারণ মানুষের টিউবওয়েল নিয়ে আপনারা নিজের দলের কর্মীদেরকে শুধু দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে এই দিন শেষ হয়ে গেছে ভবিষ্যতে এটা চলতে দেওয়া হবে না ব্যক্তিগতভাবে আমার রিপোর্টটা সংরক্ষণ করা আমি দাওয়াতি কাজ করব আমি সমাজকর্মী হিসাবে কাজ করব বাংলাদেশ জামাত ইসলামে আজকে আপনাকে শুধু কর্মী হিসাবে না একজন সমাজকর্মী হিসাবে একজন রাষ্ট্রের সুনাগরিক হিসেবে আদর্শ নাগরিক হিসেবে বাংলাদেশে আজকে সবচেয়ে বেশি সংকট টাকার বাংলাদেশ আজকে সবচেয়ে বেশি সংকট স্বর্ণের বাংলাদেশ আজকে সবচেয়ে বেশি সংকট চালের ডালের আলু পেঁয়াজের রসনে সবচেয়ে বেশি সংকট বিশেষ আমি মাঝে মধ্যে বলে থাকি আমার ভাইয়েরা এই মোবাইল আপনি সার্চ দিলে দুনিয়ার যা চাইবে নাকি টাইপই যাবেন গুগল আপনি বলেন আমার এটা দরকার দিবে না দিবে না গুগল কি কি বলেন ভাই আমাকে পাঁচ দিন সময় দাও ওর বাপের ক্ষমতা আছে না বাংলাদেশ জামাত ইসলামে আপনাকে কর্মী ঘোষণা করছে এই শূন্যতা পূরণ করার জন্য আগামী দিনে বাংলাদেশ এমন রাষ্ট্র হিসাবে আমরা গঠন করব সততা দক্ষতা যোগ্যতার মাধ্যমে আমরা আমাদের এই বাংলাদেশকে বিশ্ব মানচিত্রে আধুনিক উন্নত মডেল রাষ্ট্র হিসেবে এটা আমরা করে তুলি সেজন্য আপনাকে কর্মী হিসেবে কাজ করতে হবে সমাজ কর্মী হিসেবে ভূমিকা রাখতে হবে মানুষের দুঃখ দুর্দশা বিপদ আপাদ দূরীকরণে তার পাশে গিয়ে আমরা দাঁড়াবো জীবনের ঝুঁকি নেওয়া হলো বিগত সতেরো বছর আপনারা এই ভূমিকা রাখছেন না রাখেন নাই জামাত ইসলামী এই ভূমিকা রাখছেন না রাখেন নাই আলহামদুলিল্লাহ আমাদের নির্যাতন নিপীড়ন হয়েছে শহীদ করা হয়েছে খুন করা হয়েছে খুন করা হয়েছে বাংলাদেশের মানুষের জনগণের পাশ থেকে আমরা এক সেকেন্ডের জন্য সরে যাই নাই আজ আমাদের কেউ কেউ বলেন যে এত সালে আমরা অমুক দেশের ভূমিকা পালন করেছি আর আপনারা কোন দেশের পক্ষে ভূমিকা পালন করেন নাই যদি তাই হয়ে থাকে বিগত সতেরো বছরে জামাত ইসলামীর একজন সহযোগী তো দেশ ছেড়ে অন্য কোনো দেশে যায় নাই আপনাদের পতনই হইল না তার আগে আমরা শুনলাম কয়েক হাজার গিয়ে পার্শ্ববর্তী একটা রাষ্ট্রে আপনারা আশ্রয় চাই এটা প্রমাণ করে ওই দেশের দাসত্ব করার জন্য বাংলাদেশকে এটা প্রমাণ করার জন্য কি গবেষণা দরকার আছে পিএইচডি লাগবে বিগত সতেরো বছর বাংলাদেশ জামান ইসলামীর একজন সহযোগী ও দেশ ছেড়ে কোথাও চলে যায় না আর আপনারা সতেরো বছর দুদূরের কথা সতেরো মিনিট অপেক্ষা করতে পারলেন না সতেরো মিনিট অত ধৈর্য করতে পারলেন না আপনাদের সমস্ত কর্মীদেরকে ফালাই আপনারা নিজেদের পরিবার আর চোদ্দটা সুটকেস নিয়ে আপনারা চলে গেলেন তার মানে এই দেশে আঠারো কোটি জনগণের চেয়ে আপনার ওই পনেরো জন এমন চোদ্দটা সুটকেস আপনার কাছে গুরুত্বপূর্ণ ছিল ভবিষ্যতে আবার এরকম কোন নতুন ফ্যাসিস্ট যদি আমরা তৈরি করি তারাও কিন্তু আপনাকে ফেলে রেখে এরকম সুটকেস এবং তার পরিবারের কিছু সদস্য ছাড়া আপনাদের কাছে তাদের দেওয়ার কিছুই থাকবে না সুতরাং বাংলাদেশ জামাত ইসলামী এই আহ্বান মানুষের কাছে আজকে আপনাদের মাধ্যমে নিয়ে যেতে হবে যে আমরা আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে যেন সুন্দর আধুনিক এবং জবাবদিহিতামূলক একটা রাষ্ট্র গঠন করার জন্য চাঁদাবাজ মুক্ত সন্ত্রাস মুক্ত দখলদার মুক্ত একটা বাংলাদেশ গড়ে তোলার জন্য বাংলাদেশের রাজধানী ঢাকা কোথায় রাজধানী আগে পরিবর্তন কি প্রত্যন্ত অঞ্চল থেকে না রাজধানী থেকে হবে রাজধানী থেকে হবে সে রাজধানীর মানুষ হিসেবে আল্লাহর আপনাদেরকে কবুল করেছেন আমি আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই এই সবুজবাগ মুগদা অঞ্চল থেকে রাজধানীর গুরুত্বপূর্ণ একটি জায়গা আলহামদুলিল্লাহ দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্টে আপনারা এখানে বহু ভাইয়েরা শহীদ হয়েছে